পলাশ তো চলে গেছে, পলাশের বউ কিন্তু আমার মতে কিন্তু সেও কিন্তু আমাদের ভাইয়ের বউ। এখন আমার কার প্রতি কোনো অভিযোগ নাই।
একদম ভালো মানে একদম অপদার্থ পশু, পশুর চেয়ে ভয়াবহ।
পলাশ সাহার মৃত্যুর 15 দিন পর পলাশ সাহার বড় ভাই দিল চাঞ্চল্যকর এক তথ্য, যে তথ্য এর আগে কখনো কেউ প্রকাশ করেনি। এমনকি মৃত্যুর পরের দিনও পলাশ সাহার ভাইয়ের সাক্ষাৎকারে পলাশ সাহার ভাই কাউকে দোষারোপ করেনি। প্রিয় ভিউয়ার্স, এতদিন পর কি এমন কথা বলল পলাশ সাহার বড় ভাই, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এসপি পলাশ সাহা মারা গিয়েছে প্রায় 15 দিন হয়ে যায়। গণমাধ্যম কর্মীরা পলাশ সাহার পরিবার এবং পলাশ সাহার শ্বশুরবাড়ির পরিবারের বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন তথ্য নেন। তারা সবাই বলেছেন পলাশ সাহা পরিবারের ওপরে রাগ করেই মারা গিয়েছেন। কিন্তু এবার পলাশ সাহার ভাই দিল চাঞ্চল্যকর এক তথ্য, যে তথ্যই সম্পূর্ণভাবে দোষারোপ পড়ে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার ওপর। মৃত্যুর একদিন পরেও এক সাক্ষাৎকারে পলাশ সাহার বড় ভাই বলেছিল, পলাশ সাহার মৃত্যুর জন্য পলাশ সাহার মা এবং তার স্ত্রী কেউ দায়ী নয়। মা হারিয়েছে তার সন্তানকে আর স্ত্রী হারিয়েছে তার স্বামীকে। আসলে এটাই ছিল ভাগ্যের নিয়তি, তাই পলাশ আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। কিন্তু এখন পলাশের ভাই একদমই দোষ দিচ্ছে সুস্মিতার ওপর। বলছে সুস্মিতা খুব খারাপ মেয়ে ছিল আর যার কারণে পলাশের মৃত্যু হয়েছে। পলাশের ভাই এও বলেছে, আমার ভাই নিহাতি খুব ভালো মানুষ ছিল, এর জন্য সুস্মিতাকে এতদিন ছাড় দিয়েছে। অন্য কেউ হলে সুস্মিতাকে নিয়ে একদিনও সংসার করতো না। প্রিয় ভিউয়ার্স, পলাশের মৃত্যুর এতদিন পর কেন পলাশের ভাই সুস্মিতার ওপর দোষ দিচ্ছে? যদি দোষই দিবে তাহলে এর আগে কেন এই সত্য কথাগুলো বলল না? সুস্মিতাকে ফাঁসিয়ে কি লাভ পলাশের বড় ভাইয়ের? আপনাদের কি মনে হচ্ছে সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।